রাধে রাধে বন্ধুরা আজ আমরা শ্রবণ করবো গর্বগীতা গর্বগীতা একটি চমকপ্রদ গ্রন্থ এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে কৃষ্ণ বললেন যে ব্যক্তি গর্বগীতা শোনে এবং মনন করেন সে পুনরায় গর্ববাসে আসে না সে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পায় মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্বগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায় গর্বগীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে আজ আমরা শ্রবণ করবো গর্বগীতা অর্জুন বললেন হে কৃষ্ণ কোন দোষের কারণে রানী গর্ববাসে আসেন জন্মানোর পর সে নানান রোগীগ্রস্ত হয় তারপর মৃত্যু হয় কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় কৃষ্ণ বললেন হে অর্জুন এই মনুষ্য অন্ধ ও মূর্খ এরা সংসারের ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়েন এ পদার্থ আমি পেয়েছি এবং আমি তা লাভ করবো এমন চিন্তা তার মন থেকে দূর হয় না মায়া আশায় বসে থাকে এ কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে সে গর্ব বিষে কষ্ট ভোগ করতে থাকে সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি কৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে ইমন আপন চালে চলতে থাকা হাতির মতো ইষ্ঠা এর শক্তি ইমন পঞ্চ ইন্দ্রের বশবতী কাম ক্রোধ লোভ মোহ ও অহংকার পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তাহলে কীভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায় কৃষ্ণ বললেন এই মন অবশ্যই হাতির মতো ইষ্ঠা এর শক্তি মন পঞ্চ ইন্দ্রের নিয়ন্ত্রণে অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা হয় এমনি মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার অহংকারের ফলে জীবন নরকে পর্যবসিত হয় অর্জুন বললেন হে কৃষ্ণ যে তোমার নামকীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় ওরা কি হয় একটি ধর্ম পালন করেন এদের কিভাবে চেনা যায় বৈষ্ণবরা কে কৃষ্ণ বললেন হে অর্জুন একদল শুধু আমার জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তারা সন্ন্যাসী একদল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভরসম লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে এদের জন্য আমার দর্শন দুর্লভ অর্জুন বললেন কোন পাপের জন্য স্ত্রী অকাল মৃত্যু হয়ে যায় কোন পাপের জন্য পুত্র মারা যায় কোন পাপের কারণে নপুষক হয় ব্যক্তি কৃষ্ণ বললেন যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না আর স্ত্রী অকাল মৃত্যু হয় আবার যে কারোর আমানতের জিনিস আত্মসাত করে নেয় আর পুত্রের মৃত্যু হয় যে কাউকে প্রতিশ্রুতি দিয়েও সময়ের মধ্যে সে ব্যক্তি কাজ করে দেয় না সে নপুষক হয় এগুলি অনেক বড় পাপ অর্জুন বললেন কোন পাপের জন্য মনুষ্য সর্বদাই রোগী থেকে যায় কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায় স্ত্রী ও টাটুর জন্ম কেন হয় কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয় কৃষ্ণ বললেন হে অর্জুন যে ব্যক্তি কন্যা দান করে এবং সেই দানের মূল্য নেই সে দোষী ও সদা রোগী থাকে যে বিষয় বিকারের কারণে মদ্যপান করে সে টাট্টু ঘরা হয়ে জন্মায় যে মিথ্যা সাক্ষী প্রদান করে সে স্ত্রী হয়ে জন্মায় আবার যে স্ত্রী রান্না করে প্রথমেই ভ্রোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অর্থ দান করে সে বিড়াল হয়ে জন্মায় আবার যে ব্যক্তি নিজের এঁঠো খাবার দাবার দান করে সে মহিলা হয়ে জন্মায় তারা দাসী হন অর্জুন বললেন হে কৃষ্ণ কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন তারা কোন পূর্ণ কার্য করেছে আবার কিছু মনুষ্যকে আপনি হাতি ঘোড়া রথ দিয়েছেন তারা কোন পূর্ণ করেছে কৃষ্ণ বললেন অর্জুন যারা স্বর্ণ দান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে পরমেশ্বরের নিয়মিত্বে কন্যা দান করলে সে পুরুষের জন্ম লাভ হয় এরপর অর্জুন জিজ্ঞেস করেন যে পুরুষের বিচিত্র দেহ থাকে তারা কোন পূর্ণ করে কারো কারো বাড়িতে সম্পত্তি আছে কেউ আবার বিদ্যবান তারা কোন পূর্ণ করেছে কৃষ্ণ বললেন অর্জুন যারা অন্নদান করেছে তাদের স্বর খুব সুন্দর যারা বিদ্যদান করেছে তারা বিদ্যাবান যারা সন্তদের সেবা করেছে তারা পুত্রবান অর্জুন বললেন হে কৃষ্ণ কারো অর্থের প্রতি ভালো রয়েছে আবার মহিলাদের প্রতি রয়েছে এর কারণ আমাকে বুঝিয়ে বলুন অর্জুনের প্রশ্নের উত্তরে কৃষ্ণ বললেন ধন এবং স্ত্রী সবই নাশরূপ কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই অর্জুন বললেন কোন ধর্মের কারণে রাজপাঠ লাভ করা যায় আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায় কৃষ্ণ বলেন যে ব্যক্তি কাশিতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহ ত্যাগ করে তারা রাজা হয়ে জন্মায় আবার যারা গুরুর সেবা করেন তারা বিদান হয় অর্জুন ছাড়াই আকস্মিক ধন লাভ করেন তারা কোন পূর্ণ করেছে কৃষ্ণ বললেন যারা গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন যা আবার যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেছে তারা রোগ মুক্ত থাকেন অর্জুন বললেন কোন পাপ করলে ব্যক্তি অমল্লি বোবা ও কুষ্ঠ রোগী হয় কৃষ্ণ বললেন যে পুরুষ নিজ কুলের স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমলি হয় যারা গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়ে যায় গো হত্যা করলে ব্যক্তির কুষ্ঠ রোগী হয় অর্জুন বললেন কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয় ব্যক্তি দরিদ্র কেন হয় খণ্ড বায়ু হয় আবার কেউ অন্ধ হন কেউ আবার পঙ্গু থাকে তারা কি পাপ করেছে আবার যে স্ত্রী বাল্য বিধবা হন তাদের পাপ কি কৃষ্ণ জানান যারা সময় রেগে থাকেন তাদের রক্ত বিকার দেখা দেয় যারা নোংরা থাকেন তারা সর্বদাই দরিদ্র হন কুকাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের বায়ু হয় যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে আবার গুরু স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে তারা অন্ধ হয় গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা ঘোড়া ও পঙ্গ হয় যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে থাকে তারা বাল্য বিধবা হন অর্জুন বলে হে কৃষ্ণ তুমি তোমাকে নমস্কার আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি এ পরমব্রহ্ম গুরুদীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান কৃষ্ণ বললেন তুমি ধন্য তোমার মা বাবাও ধন্য যারা তোমার মতো পুত্র রয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সকলের ত্যাগ করে আমায় বিষয় মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো এমন গুরু সংস্পর্শে থাকা উচিত যে যে সমস্ত সমস্ত ইন্দ্রিয়ে জয় করেছে সংসারকে ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত হে অর্জুন যে গুরুভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারের গুরু ছাড়া থাকে তারা চান্ডালের সমান মদিরার ভাণ্ডারে গঙ্গা জলও যেমন অপবিত্র হয় এমনই গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র তার হাতে ভোজন দেবতাও গ্রহণ করে না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গদ্ধব্য কাক এই সমস্ত জনি অত্যন্ত নিম্নমানে এই সকলের তুলনায় সেই মনুষ্য নিষ্কৃত মানের যারা গুরু বিমুখ হন গুরু ছাড়া পতি নেই তারা অবশ্যই নরকে যাবে গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণী সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণয় আমার ভক্তি করার যোগ্য তেমনি গুরু ভক্তিও যোগ্য যেভাবে গঙ্গা নদীতে মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ সেভাবেই শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু জর্নি লাভ করে পুরা সিটি ভ্রমণ করতে থাকে অর্জুন বললেন গুরুদীক্ষা কী কৃষ্ণ বললেন ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে মি ধন্য গুরুদীক্ষা দুটি অক্ষরে হরি ওম এ অক্ষর গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়ায় শ্রেষ্ঠ এ অর্জুন যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে সে চুরাশিটি জর্নি থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় এবং নরক ভোগ করে না গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে ব্যক্তি গুরুর সেবাই আমার সেবা এ অর্জুন আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তারা গর্ব দুঃখ এবং চুরাশিটির জর্নি থেকে মুক্তি পাবেন একে গর্ভগীতার জ্ঞান বলা হয়